ভাই, সেলুন দোকানদার কে?
দোকানদার আমি।
আপনি কেন?
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে নি আপনি
দোকানটা তো খুব সুন্দর হয়েছে, সেই রকম ফুটছে। হ্যাঁ, সেই সেই চুল কাটন যাবো নি?
যাইবো বইলাম না, অসুবিধা নাই। চুল দিয়েছি তো, চুল ছাড়া
আপনি দোকানদার কে আপনি নেই?
দোকানদার আই হবে।
তাহলে শুনেন, এইদিকে আর আবার একটা খাজ্জানি আছে।
কি তা কন
আজ জিয়ানে যাই ইয়ানে মানুষের প্রশ্ন করতাম থাই। আপনি তো সেলুন দোকানদার, আপনারা একটা প্রশ্ন করলাম, আপনি যদি সঠিক উত্তর দিতে পারেন তাহলে আপনার কেসি আর মাথা, আর যদি সঠিক উত্তর নাও দিতে পারেন তারপরও আপনার কেসি আর মাথা।
কন প্রশ্ন করেন, অসুবিধা নাই, করেন। হ্যাঁ করেন, অসুবিধা নেই।
ঠিক আছে নি?
হ্যাঁ,
প্রশ্নটা হইল, আপনি যখন চুল কাটবেন, চুল কাটার জন্য কেসি আর চিরুনি হাতে নেবেন, তখন কেসির প্রথম বাড়িতে কয়টা চুল কাটা যায়?
তোর মেয়ে আপনি কি প্রশ্ন লই আইছেন চুল লিয়া? কেসি প্রথম বাড়িতে চুল কটা কাটা যায়?
আপনার প্রশ্ন করছি, আপনি উত্তর দিবেন।
এটা একটা প্রশ্ন হলো নি?
ওইটা না না হইলে নিয়ে প্রশ্ন করছি আপনার।
না আচ্ছা, আমরা কোন সেই
কেসির প্রথম বাড়িতে কয়টা চুল কাটা যায়? আপনি দোকানদার, আপনি চুল কাটান, আপনি জানেন না কেন?
তুই কোনো হিসাব নেই, গণা নাই কটা কাটা যায়।
আপনি না হাইলে কন, আমি কই দিই।
আচ্ছা কন আপনি কন।
কেসির প্রথম বাড়িতে একটা চুলও কাটা যায় না।
তোর মেয়ে কি কন, এটা কাইসি মারলে তো আধার আধার চুল যায় গিয়ে আপনার একটা
আমি কইলাম তো, কেসির প্রথম বাড়িতে একটা চুলও কাটা যায় না।
তো আমরা দিয়ে আনতে কাটা যায় না।
হ্যাঁ, আপনি যখন চুলটা কাটবেন, কেসিটা হাতে লইবেন, চিরুনিটা হাতে লইবেন, তখন চিরুনিটা মাথা লাগানোর আগে কেসিটারে এভাবে দুই তিনটা বাড়ি দিতেননি তো সেই বাড়িতে চুল কাটা যায়নি।
হ্যাঁ দেই তো, এটা তো খুবই সুন্দর লাগে না।
তো আমরা তো হাইলে না, নাই যে হারে না আর প্রশ্ন হ্যাঁ তো নয় চুল কাটি নাই আর দোকানে চলে যাই, don't mind, রাগ করি না, ঠিক আছে নি? দরকার লাগে দুই চারজন পাঠাই দিই, এরপরও আমি আপনার দোকানে চুল কাটবো না, ইম্পসিবল। ঠিক আছে নি?
আচ্ছা ঠিক আছে।
রাগ হয়েছে নি কোনো?
না না না।
আরে এখন আমার কথা বলি না, চলে যাই, দুই চারজন পাঠাই দিতাম আছে, অসুবিধা নাই। হ্যাঁ, পাঠাই দিতে আছে।